অটল ছিল, কি জুলুম নির্যাতন গত 17 বছর তারা চালিয়েছে, ঠিক কিনা? কত মা রাতের আঁধারে কাঁদছেন, কত আল্লাহর ওলিরা, কত আল্লাহওয়ালারা রাতের আঁধারে কাঁদছেন। আলেমদেরকে কোমরের মধ্যে রশি লাগিয়ে তোমরা যে জুলুম করেছ, এই আল্লাহ তাআলা এতে বললেন, মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ বলেছেন, তোমাদেরকে যখন বান্দারে জুলুম নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, আল্লাহর সাহায্য অবশ্যই অবশ্যই তোমাদের নিকটবর্তী। বলেন সুবহানাল্লাহ। আমরা দেখেছি কিভাবে তারা দেশ থেকে পালিয়েছে, ঠিক কিনা বলে? পালিয়েছে কিনা দেশ থেকে তারা? কি জুলুম তারা করেছেন, কি নির্যাতন তারা করেছেন। তারা বলেন, আমরা 41 সাল পর্যন্ত থাকবো। আল্লাহ বলছেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা পরিকল্পনা করেছো জমিনে, আর আমি পরিকল্পনা করি আসমানে। বলেন সুবহানাল্লাহ। অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, আর যাকে চান তাকে জুতা পিটা করেন, ঠিক কিনা? বঙ্গবন্ধুর কন্যা এই দেশ থেকে পালায় না, বলেছি না বলে না? বলছি কিনা বলেন না? হন না, হই কিনা? বঙ্গবন্ধুর কন্যা এই দেশ থেকে পালাবে না, হাসিনা পালাবে না। আল্লাহ তো তিয়া রাখ, বা যে ভাত রান্না করছস, এই ভাত খাইবার তোরা সুযোগ ন দিয়ুম, ঠিক কিনা বলেন? দিই না, দিই না? দিই না, হন না, দিই না? আল্লাহ তাআলা বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক কে?
আল্লাহ।
ইমানের ভিতরে ইমানটাকে, আল্লাহর প্রতি বিশ্বাস অবিচলটা ইমানের মধ্যে অঙ্কন করে লিখে রাখেন। ইনশাআল্লাহ আগামীর দিন ইমানদারদের বাংলাদেশ, আগামীর এই জমিন ইমান ইসলামের এই জমিন, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন, মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরুল্লাহি করিব। অপেক্ষা করো, অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, আমরা বিজয়ের দ্বার প্রান্তরে চলে এসেছি। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না। শুধু একটা সময় আমাদের জন্য অপেক্ষা, সেটা হচ্ছে আগামী নির্বাচন। সেটা কি? আগামী নির্বাচন।